জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শ্রমিক সভাপতি এবার শুভেন্দুর উল্টো সুরে সুকান্ত। ভাঙড় হত্যাকাণ্ড, মাস্টারমাইন্ড মোফাজ্জেল মোল্লার পর গ্রেফতার আরও তিন তৃণমূল কর্মী। আঠেরোতেই বড় আপডেট, আর চার দিন পরে দিলীপ ঘোষ যোগ দিতে চলেছেন। আরজি করে দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন, বিচার শুরুর দিনও ঘোষিত। আরও গভীর হচ্ছে নিম্নচাপ, প্রবল দুর্যোগের আশঙ্কা এই জেলাগুলিতে, ভারী বৃষ্টির সতর্কতা জারি। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা, বাংলা বললেই আটকে রাখছে, মন্ত্রিসভায় সরব মুখ্যমন্ত্রী মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিন রাজ্যে কাজের সূত্রে যাওয়া বাঙালি শ্রমিকদের ওপর হেনস্থা এবং বাংলা বললেই আটকে রাখার অভিযোগ নিয়ে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মন্ত্রিসভার বৈঠকে এই প্রসঙ্গ উত্থাপন করে তিনি মন্ত্রীদের উদ্দেশ্যে জানান, এই বিষয়ে সরব হওয়ার সময় এসেছে। সম্প্রতি ওড়িশায় বাংলাদেশি সন্দেহে একাধিক বাঙালি পরিযায়ী শ্রমিককে আটক করার ঘটনা এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিতর্কিত মন্তব্য ঘিরে যখন উত্তেজনা চরমে, তখনই মুখ্যমন্ত্রীর এই বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই রাজ্যে দেড় কোটি মানুষ বসবাস করেন যারা ভিন রাজ্যের, এখানে তারা নিরাপদ। এ রাজ্যের বাইশ লক্ষ মানুষ অন্যান্য রাজ্যে বসবাস করলে তাদের হেনস্থার শিকার কেন হতে হবে? তিনি আরো জানান, ওড়িশায় এখনো অনেকে আটকে রয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকার তাদের ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রী সকল মন্ত্রী ও দলীয় নেতৃত্বকে রাস্তায় নেমে প্রতিবাদের নির্দেশ দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভিন রাজ্যে বাঙালি নিগ্রহ নিয়ে এলাকায় এলাকায় প্রতিবাদ গড়ে তুলতে হবে। ছাব্বিশের নির্বাচনের দামামা বেজে গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবারের নির্বাচনে সংখ্যালঘু ভোট মারাত্মক ফ্যাক্টর হবে শাসক বিরোধী উভয় পক্ষের কাছেই। এই ভোট কোন দিকে যাবে, কোন রাজনৈতিক দল কি স্ট্র্যাটেজি নেবে, প্রশ্ন উঠছে। তার মধ্যে বিজেপির অন্দরে চলছে অন্য সমীকরণ। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উল্টো সুর শোনা গেল বিজেপির সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায়। নতুন দায়িত্ব পেয়ে শমীক ভট্টাচার্য বহুত্ববাদের পক্ষে সওয়াল করেছিলেন। এবার শমীকের সুরেই বহুত্ববাদের পক্ষে সওয়াল করলেন সুকান্ত। তিনি বলেন, সবকা সাথ সবকা বিকাশেই আমরা বিশ্বাসী। যারা আমাদের ভোট দেন না দেন কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীর ফ্রিতে রেশন তাদের কাছে পৌঁছবেই। নরেন্দ্র মোদীর বিকাশের মডেল সবার জন্য। বঙ্গ বিজেপির দায়িত্ব নিয়ে ঠিক এই কথাটা আগেই স্পষ্ট করে দিয়েছিলেন শমীক। তিনি বলেছিলেন, বিজেপির লড়াই কোনো সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, তবে আমরা লড়াই করছি তাদের বিরুদ্ধে যাদের বাড়ির ছেলেরা হাতে পাথর নিয়ে ঘুরছে। আমরা ওই পাথরটা কেড়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। মরছে মুসলমান, মারছে মুসলমান, কারা এই অবস্থা তৈরি করলো?
যারা আমাদের ভোট দিচ্ছেন না, যারা আমাদের থেকে দূরে থাকছেন, যদি BJP কে অচ্ছুত মনে করেন ভোট দেবেন না, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করুন, গত তিন বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত? যদিও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সংখ্যালঘুরা যে আমাকে ভোট দেননি সেটা কঠিন বাস্তব। এক লক্ষ দশ হাজার ভোটের মধ্যে এক লক্ষ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়েছি। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটাই কঠিন বাস্তব। ভাঙড়ে তৃণমূল নেতা রেজ্জাক খান হত্যা মামলায় এবার মাস্টারমাইন্ড মোফাজ্জেল মোল্লার তিন সাগরেদকে গ্রেফতার করল উত্তর কাশীপুর থানার পুলিশ। গতকালই এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হিসেবে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করা হয়। এই নতুন গ্রেফতারি ভাঙড় কাণ্ডের তদন্তে আরো গতি আনলো এবং ঘটনার নেপথ্যের চক্রটিকে উন্মোচনে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। গতকাল রবিবার তৃণমূল নেতা রেজ্জাক খানের হত্যা মামলায় মোফাজ্জেল মোল্লার গ্রেফতারি ছিল একটি বড় সাফল্য। তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই পুলিশ তার সহযোগী তিন তৃণমূল কর্মীর সন্ধান পায়। সোমবার ভোরে উত্তর কাশীপুর থানার পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। তবে গ্রেফতারকৃতদের নাম, এই মুহূর্তে তাদের ভূমিকা সম্পর্কে বিস্তারিত তথ্য পুলিশ জানায়নি। পুলিশ সূত্রে খবর, মোফাজ্জেল মোল্লাকে জেরা করে এই হত্যাকাণ্ডের পেছনে আরো গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া গেছে। ধৃত তিন সাগরেদকে জেরা করে ঘটনার দিন তাদের ভূমিকা, কারা কারা এই হত্যাকাণ্ডে জড়িত এবং তাদের উদ্দেশ্য কি ছিল সে সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে রাজনৈতিক বিবাদ এবং এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে মনে করা হচ্ছে। ভাঙড়ের এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাপানোতর। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে বিরোধীরা অভিযোগ করছেন। পরপর গ্রেফতারির পর এই মামলার তদন্ত কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশি টহলদারি ও নজরদারি বাড়ানো হয়েছে। অবশেষে সব জল্পনার অবসান। আগামী আঠেরোই জুলাই দুর্গাপুরে মোদীর সভায় আমন্ত্রণ পেলেন এক সময়ের দাপুটে BJP নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরের সভাতে দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিলেন রাজ্য BJP র নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। এরই মধ্যে সোমবার দিলীপের কাছে পৌঁছে গেল আমন্ত্রণপত্র। অর্থাৎ বঙ্গ BJP তে শমীক যুগ শুরু হতেই দিলীপের সঙ্গে পদ্ম শিবিরের দূরত্ব কমছে বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ। দিল্লিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে এসেছেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর আলিপুর দুয়ারের সভায় ও অমিত শাহর নেতাজি ইন্দোরের সভায় উপস্থিত ছিলেন না তিনি। অবশেষে দুর্গাপুরের সভায় থাকবেন দিলীপ ঘোষ, এমনটাই সূত্রের খবর। দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনের দিন রাজ্য সরকারের আমন্ত্রণে সস্ত্রীক সেখানে গিয়েছিলেন বঙ্গ BJP র এই দাপুটে নেতা। সৌজন্যতা রক্ষা করতে গিয়ে রাজ্য নেতৃত্বের অনেকেরই চক্ষুশূল হয়েছিলেন তিনি। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপের অনুপস্থিতি মনে করা হচ্ছিল BJP র সঙ্গে দূরত্ব বেড়েছে এক সময়ের দাবাং নেতার। মাঝখানে তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানা ঘুষো শোনা গিয়েছিল। দিলীপকে এ নিয়ে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনিও জল্পনা উস্কে রেখেছিলেন।
এমনকি জলও নেই পোনাও নেই বলে বঙ্গ রাজনীতিতে জল্পনার নয়া সংজ্ঞা দিয়েছিলেন তিনি। মৌসুমী অক্ষরেখা জয়পুরের পর মধ্যপ্রদেশের নিম্নচাপের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। জামশেদপুরের ওপর দিয়ে বঙ্গোপসাগরের নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। উত্তর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অবস্থান উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে এবং শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। নিম্নচাপ তৈরি হচ্ছে, সমুদ্র উত্তাল থাকবে। এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সকাল থেকে জেলা জুড়ে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, চলছে ঝোড়ো হাওয়া। আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা। বাংলা এবং ওড়িশা উপকূলের সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত। আগামী কয়েক ঘন্টায় এই ঘূর্ণাবর্তই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।